দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে। আর আপনারা জানেন এই হাটে সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে
मसला है, हम लोगों का भी तो खर्चा है थोड़ा।
আহ, হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন আজকে?
হাড্ডি গরু কিনতেছি।
হাড্ডি গরু এখানে কয়টা দেখতেছেন? ছয়টা। আমরা দেখছিলাম লট, লটে কয় দাঁত করে এগুলো?
চার দাঁত, ছয় দাঁত, আট দাঁত।
চার দাঁত, ছয় দাঁত, আট দাঁত, সব কোয়ালিটির গরু দেখছিলাম এখানে। গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। ছিলাম এখানে। কত করে বলছেন এগুলো?
আঠাশ করে বলছি।
কত করে চাইছে?
তেত্রিশ।
তেত্রিশ করে চাইছে, আঠাশ করে বলছে। দর্শক শুনছিলেন এখানে হাড্ডি সার
এটা বর্তমান
দেখছিলাম এখানে দামাদামি চলছে। হাবিবুর ভাই কত বলছেন এটা? কত চাইছে উনি?
চল্লিশ পার।
চল্লিশ পার। সালাম। ছিলাম এখানে হাড্ডি।
দুই দাঁত। কত বলছেন? কত চাইছে উনি?
চল্লিশ পার্সেন্ট।
চল্লিশ পার চাই। ছিলাম এখানে যে গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
যা আছে
কত বলছেন? কত কত চাইছে উনি?
চল্লিশ ভাঙতে বলছি। আটচল্লিশ।
আটচল্লিশ। ছিলাম গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। হাড্ডি সার। কত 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 চাইছে উনি?
বিয়াল্লিশ বলছি। ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। ছিলাম হাড্ডি সার। কত বলছেন?
চল্লিশ।
কত চাইছে উনি?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। শুকনো হাড্ডি সার আমরা দেখছিলাম এখানে। হাড্ডি সার।
জোড়া কত?
জোড়া জোড়া কয় দাঁত করে? নতুন জোয়ান করে। আট দাঁত। আট দাঁত। আট দাঁত করে আমরা দেখছিলাম। গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
কত বলছেন? কত? পঁচাত্তর। কত চাইছে উনি?
বিরাশি।
হ্যাঁ, বিরাশি।
বিরাশি।
বিরাশি হাজার। আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিচ্ছি। আমি এখানে হাড্ডি সার। কত বলছেন? কত কত চাই উনি? চুয়াল্লিশ চাই, বিয়াল্লিশ। চলাম এখানে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
কত কোন আপনি বেকার বেশি চাল আপনি।
পাঁচ হাজার।
হ্যাঁ, কত?
পাঁচ হাজার। পঁয়ত্রিশ।
পঁয়তাল্লিশ। কদিন পঁয়তাল্লিশ।
দেখছিলাম এখানে। কত বলছেন হাবুর ভাই? কত চাইছে উনি?
বিয়াল্লিশ।
আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
আজকে এগুলা যাবে কুমিল্লা নাঙ্গলকোট।
কুমিল্লা নাঙ্গলকোট। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন হলে কেউ নিতে চাইলে দেওয়া যাবে?
অবশ্যই।
আচ্ছা, দেন মোবাইল নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে এ পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।